পারমাণবিক অস্ত্র নিষিদ্ধ হওয়ায় শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য এখন ব্যবহার হচ্ছে মিসাইল। বর্তমান সময়ে যে কোনো দেশ নিজেদের সুরক্ষার জন্য নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার শুরু করে দিয়েছে। সেই ধারাবাহিকতায় ইসরায়েল নিজেদের নিরাপত্তার জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ডিজাইন নিয়ে গবেষণা শুরু করে, যেন শত্রুপক্ষের কোনো মিসাইলকে প্রতিহত করা যায়। সেই ধারাবাহিকতায় আয়রন ডোম প্রাথমিকভাবে কাজ শুরু করে 2005 সালে। ইসরায়েল 2011 সালে আয়রন ডোম 100 ভাগ কাজে লাগায়। দুটি প্রতিষ্ঠান একত্রে আয়রন ডোম তৈরি করেছে, Rafael advance defence system, Israel aerospace industries. Iron Dome কি? আয়রন ডোম হচ্ছে নিরাপত্তা বেষ্টনী। শত্রুপক্ষের কোনো মিসাইলকে আকাশপথে ধ্বংস করে দেওয়াকে আয়রন ডোম বলে। উপাদান কি কি থাকে? আয়রন ডোম মূলত তিন ধাপে কাজ করে। প্রথমে থাকে রাডার, দ্বিতীয় থাকছে কন্ট্রোল সিস্টেম এবং তৃতীয় থাকছে তামির ইন্টারসেপ্টর মিসাইল, যার মধ্যে 20টি মিসাইল একসাথে থাকে, যাকে একত্রে ব্যাটারি বলা হয়। তিনটি মিলিতভাবে নির্দিষ্ট এলাকায় সুরক্ষা দেয়, যা লৌহবর্ণের মতো কাজ করে। কিভাবে কাজ করে? আয়রন ডোম সিস্টেমে প্রথমে যে কাজ করে তা হচ্ছে রাডার। 4 থেকে 70 কিলোমিটার এর ভিতরে শত্রুপক্ষের কোনো মিসাইল প্রবেশ করলে রাডার ডিটেক্ট করে মিসাইলটি কোন এলাকায় পড়তে পারে, সেটি ডিটেক্ট করে পাঠিয়ে দেয় কন্ট্রোল সিস্টেমে। কন্ট্রোল সিস্টেমে সক্রিয়ভাবে কাজ করে এবং পর্যবেক্ষণের জন্য কিছু লোক থাকে। রাডার থেকে পাঠানো তথ্য কন্ট্রোল ইউনিট বিশ্লেষণ করে এবং তথ্য অনুযায়ী মিসাইল লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এই তিন ধাপে আয়রন ডোম কাজ করে। আয়রন ডোম কি শতভাগ কার্যকর? উত্তর হচ্ছে না। একসাথে অনেকগুলো মিসাইল নিক্ষেপ করলে আয়রন ডোম কাজ করতে ব্যর্থ হয়।